থেকে আর নদীর ধারা পর্যন্ত সবকিছুতে ছড়িয়ে থাকে এক নিস্তব্ধ সুর। কি লিখি তোমায়, যা খুশি। Nice to, thank you, thank you so much, অনেক অনেক ভালোবাসা। সমীরের সঙ্গে একটু সবাই যুক্ত হয়ে যাও গো, যারা আছো প্রত্যেকে একটু যুক্ত হয়ে যাও। Very nice live from Passion পরিবার থেকে এলাম, thank you so much, thank you. আমার মনে আছে ডিয়ার, তুমি প্যাশনের পরিবার থেকে এসছো। ও দিদি ডিনার হয়েছে? একদম হয়েছে। পেয়ারার ভালোবাসা, কদম ফুলের ভালোবাসা, thank you so much, thank you, অনেক অনেক ভালোবাসা। মুক্তাকে অনেকক্ষণ ধরে দেওয়া হয়নি, মুক্তার সঙ্গে সবাই একটু যুক্ত হয়ে যাবে। সবাইকে ডিনার হয়েছে, করেছো একটু বলবে। পারমিতা কি দিয়ে ডিনার হলো? ফ্রাইড রাইস খেলাম। জমজমাট অনুষ্ঠান, thank you. Hello কি দিদি, হলো কি দিদি? হ্যাঁ হয়েছে। Very nice too, thank you so much, thank you, thank you. হয়েছে হয়েছে, তোমার মেনশন হয়েছে। Very nice three, thank you. তোমার নাম মেনশন করার কথা বলছিলে, হয়েছে গো হয়েছে। Very nice four, thank you. ও দিদি ভাই একটু ভালোবাসা দিয়ে গেলাম, অসংখ্য ধন্যবাদ অয়ন, অনেক ভালোবাসা। বিউটিফুল লাইফ ফ্রম প্যাশন পরিবার থেকে এলাম, thank you so much, thank you. আর সবাই আমার ছোট্ট পরিবারে এসেও একদম good life, thank you so much, তোমাকে অনেক ভালোবাসা গো। Very nice six, thank you so much. ছাতা গোলাপের শুভেচ্ছা। শিপন ভাই চলে এসেছে, thank you so much ভাই চলে আসার জন্য অনেক ভালোবাসা। Very nice 7 8, thank you. জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে, কি জানতে ইচ্ছে করে বন্ধু একটু বলো গো, জানা থাকলে বলে দেবো। খুব ভালো লাগছে আপনার live, thank you so much, thank you, অনেক অনেক ভালোবাসা। অনুষ্ঠানে সবার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা, thank you so much Ayan, অনেক ভালোবাসা। Very nice 9, thank you, thank you. সবাই এগিয়ে যাও অবশ্যই। বিমল স্ট্রাগল লাইভ বলছে লাভ you দিদি, অনেক ভালোবাসা প্রিয় ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য, thank you, very nice, thank you. Mamuni বলছে পিন্ডা, thank you dear লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক ভালোবাসা সবাইকে। আসছি দিদি ভাই, ওকে। অয়ন, অয়ন আসছি কেন বললো গো? চলো অয়নকে একটু বসিয়ে দিলাম, সবাই যুক্ত হয়ে যাও। কেমন এসে পড়েছি আমি, thank you মামুনি এসে পড়ার জন্য অনেক ভালোবাসা। Live share done, thank you Bimal ভাই, অনেক অনেক ভালোবাসা, thank you, lots of love. Highlight করার জন্য অসংখ্য ধন্যবাদ জাহিরুল ভাই, লটস অফ লাভ, সবাইকে অনেক ভালোবাসা। ডিনার করবো অবশ্যই। Beautiful life, thank you, beautiful one, thank you, one baby boy. ও অভিজিৎ তুমি ম্যারেড ভাই, আমি তো জানতামই না। আচ্ছা, অবিরাম ভালোবাসা, অবিরাম ভালোবাসা, বিউটিফুল থ্রি, thank you. নীলাকাশের ভালোবাসা, লাভ you, অনেক ভালোবাসা। সব কাজ কমপ্লিট করে এলাম, অসংখ্য ধন্যবাদ মামুনি, অনেক অনেক ভালোবাসা। সবাই এসো একসাথে ডিনার করি অবশ্যই। প্রকৃতির ভালোবাসা, thank you so much, thank you. পাখির ভালোবাসা, thank you. হাত বাড়িয়ে দিলাম, যদি বন্ধু হও হাতটা বাড়াও। দেরি হয়ে গেল আমার, কোনো ব্যাপার না। Lots of love dear sister, thank you Shreya, অনেক ভালোবাসা, খুব সুন্দর অনুষ্ঠান, thank you.
সুন্দর অনুষ্ঠান, thank you so much. অসাধারণ লাইভ, অসংখ্য ধন্যবাদ। সুপার অনুষ্ঠান, thank you so much, thank you. Krishna দিদিভাই চলে আসছে, মহাদেবের জয় একেবারে। জবা ফুলের ভালোবাসা, রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা। ও বন্ধু, তুমি শুনতে কি পাও? একদম শুনতে পাই। ও দিদি, যদি আমাকে ভালো লাগে তাহলে একটু ভালোবাসা দিয়ে সাথ দিও একেবারে। ও জিয়া, দেখা যাচ্ছে আমাকে? অবশ্য দেখা যাচ্ছে। পারমিতা সরকারকে মেনশন করেছে কে গো? গন্ধরাজ ফুলের শুভেচ্ছা, thank you so much, thank you, nice love, thank you. আসসালামু আলাইকুম বাবু, কেমন আছেন? খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? রজনীগন্ধা ফুলের ভালোবাসা, thank you, nice life, thank you so much. জানতে ইচ্ছে করে কেমন আছো তুমি? এটা তো হয়ে গেল, এটা তো ছিল না, অন্য কিছু ছিল। অসাধারণ ভালোবাসা অবিরাম দিদি, অবিরাম ভালোবাসা দি ভাই, ভালো থাকবেন একদম, তুমিও ভালো থেকো। অঞ্জলি সেন, অনেক অনেক ভালোবাসা সবার জন্য বলছো। অয়ন, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেকদিন তোমার সাথে কথা হয়নি। টগর ফুলের শুভেচ্ছা, thank you. জানি না আর কখনো হবে কিনা, অবশ্যই হবে। Beautiful life, thank you. Super অনুষ্ঠান চলছে প্রিয় দিদি ভাই, thank you so much, অনেক ভালোবাসা। বেলি ফুলের শুভেচ্ছা, thank you. খুব সুন্দর লাইভ বলছে চিনু, অনেক ভালোবাসা দিদি। আজকে লাইভে আসতে একটু দেরি হয়ে গেল, কোনো ব্যাপার না গো। ও আচ্ছা, যদি বন্ধু হও হাত বাড়াও। দিদি আমার কমেন্টকে দেখা যায়, সবার কমেন্ট দেখা যাচ্ছে। জয়রুল ভাই, অয়ন দিদি ভাই, তোমার পরিবার থেকে ঘুরে এলাম, অসংখ্য ধন্যবাদ। ভেরি নাইস, thank you, দারুণ live, thank you, thank you. আমাকে কে এতবার মেনশন করছো গো? সবাই একটু বেশি বেশি কমেন্ট করি। Excellent live, thank you so much. সবাই একটু ট্যাপ ট্যাপ করি একেবারে। ভালোবাসা 12, thank you, thank you, thank you, thank you. জমজমাট লাইভ, 60খানা গ্রুপ শেয়ার ডান, অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা 13, thank you so much, thank you. দিদি আমি আছি, গুড নাইট, আসি, গুড নাইট। ওকে মুক্তা, অনেক অনেক ভালোবাসা প্রিয় বোন, তোমাকে মন থেকে ভালোবাসা রইল, thank you. ভালোবাসা 14, ভালোবাসা দিলে ভালোবাসা শুধু ভালোবাসা একদম। আর তোমরা সবাই আমার একটু লাস্ট পোস্টে যুক্ত থেকো, কেমন? তুমি ডিনার করেছো? এক।